আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই আপনারা থাম্বনেল এবং ক্যাপশনে দেখতে পেরেছেন যে ছোট্ট বাচ্চা যারা রয়েছে, ছোট্ট বাচ্চা অনেকে রয়েছে, ছোট্ট বাচ্চারা যে ঘুমের মধ্যে কাঁদে, কান্না করে ঘুমের মধ্যে বা অথবা সব সময় কান্না করে, কিভাবে তার কান্না বন্ধ হবে সেটা অনেক রকম তদবির রয়েছে। তার মধ্য থেকে আপনাদেরকে উত্তম একটি তদবির আমি আপনাদেরকে দেব। এই ছোট্ট আমলটি, তদবিরটি যদি আপনি করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা কান্দা বন্ধ করে যাবে। তো আসুন সময় নষ্ট না করে মূল ভিডিওতে আসি। আপনি যদি এখনও islamic talents নামক চ্যানেলে নতুন হয়ে ভিডিও দেখতেছেন, ওই রকম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে অন্যরা দেখতে পারে। তো দেখেন, এই ছোট্ট বাচ্চা যাদের রয়েছে, অনেক সময় তারা কি করে, কোনো কারণ ছাড়া তারা কি করে, কান্না করে, ঘুমের মধ্যেও কান্না করে এবং ঘুমের মধ্যে অবিরাম কান্না করে, তারপর জাগ্রত যে সময় থাকে সে সময় কান্না করে। আসলে মোট কথা তারা কান্না বন্ধ করে না। কিন্তু অনেক মানুষ অনেক তদবির, অনেক ডাক্তারি, অনেক কিছু করেন, তারপরও সেটা ছাড়ে না। তো আজকের ভিডিওতে আমি এমন একটি আমল দেব, যেই তদবিরটি আমলটি যদি আপনি করেন আলহামদুলিল্লাহ কান্না বন্ধ করে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো প্রথমে কিভাবে আমলটি করবেন। এত সহজ ছোট্ট একটি আমল। প্রথমে আমলটি দেখে নেন কিভাবে আমলটি করতে হয়। তো প্রথমত বাচ্চার কান্দা বন্ধ করার জন্য উপরোক্ত নামগুলো লিখে, অর্থাৎ আমি কিছু নাম আপনাদেরকে স্ক্রিনশট মেরে দেবো, আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেব যে কিছু ইসলামিক শব্দ রয়েছে, ওয়ার্ড রয়েছে কোরআনের, ওই নামগুলা, কিছু নাম রয়েছে, ওই নামগুলা আপনারা কি করবেন, কাগজের টুকরোর মধ্যে লিখে, কাগজের টুকরোর মধ্যে কি করবেন আপনারা এই নামগুলা লিখবেন। লিখে আপনারা বাচ্চাকে যে দোলনায় রাখা হয় ওই দোলনায় তার মাথার নিচে রাখবে। তো আপনি যদি ওই নামগুলা যদি কাগজের মধ্যে লিখে বাচ্চাটি যে দোলনাতে রাখা হয় ওই দোলনার মাথার নিচে যদি রাখেন, আলহামদুলিল্লাহ আপনার বাচ্চার কি হবে, কান্না বন্ধ হয়ে যাবে। তো আসুন সময় নষ্ট না করে আমরা দেখি যে ওই ওয়ার্ডগুলা, এই শব্দগুলা কি। দেখেন আমি এই ওয়ার্ডগুলা পড়ব, স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখেন। এখান থেকে চাইলে আপনি মুখস্থও করতে পারেন এবং মুখস্থ করতেই লাগবে না, আপনি ভিডিওটি ক্লোজ করে আপনি এখান থেকে ওইগুলা আপনি কাগজ দ্বারা লিখতে পারবেন। তো দেখেন প্রথমে হলো আলিগা, ইয়া, এখানে আসলে ইয়াটি দেখা যাচ্ছে না, বাংলাতে আপনারা দেখেন, আসলে লিখতে আরবিতে লিখবেন ইয়াম লিখা, ইয়াম লিখা, ইয়া মিম জবর ইয়াম, লাম ইয়াজের লি, খে আলিফ জবর খা, ইয়াম লিখা, নাম্বার 1 শব্দটি। এবং দ্বিতীয়টি হলো মিম সি মিম কাফ জবর মাক, সিন লাম জবর সাল, মাসকাল, মিম ইয়াজের মি, নুন আলিফ জবর না, মাসকাল মিনা, মাসকাল মিনা দ্বিতীয় শব্দ। এখানে তৃতীয় শব্দটি দেখেন মাসলিনিয়া, তৃতীয় শব্দটি হলো মাসলিনিয়া। তৃতীয় শব্দটি হলো মিম সে জবর মাস, লাম ইয়াজের লি, নুন জের নি, ইয়া আলিফ জবর ইয়া, মাসলিনিয়া। তো চতুর্থ শব্দটি, 4 নম্বর শব্দটি দেখুন, মিম রে জবর মার, নুন ওয়াও পেশ নু শিন, মার নুশ, মার নুশ, মিম রে জবর মার, নুন ওয়াও পেশ নু শিন, মার নুস, চতুর্থ শব্দটি। এবং পঞ্চম শব্দটি, 5 নম্বর শব্দটি দেখুন, বেরে জবর বার, নুন ওয়াও পেশ নু সিন জবর শা, বার নুশা, বার নুশা। এবং 6 নম্বর যে শব্দটি হলো সেটি হলো সিন আলিফ জবর সিন জাল জবর সাজ, নুন ওয়াও জবর নাও, সিন জবর শা, সাজ নুসা, সাজ নিন ওয়া পেশ নু, এখানে ওয়াওয়ের উপর সাকিন রয়েছে, সাজ নুসা। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। তারপর দেখেন 7 নম্বর যে শব্দটি হলো কাফ ফেস, কাফ জবর কাফ, ফেস শিন জবর, ফেস শিন জবর ফাঁস, কাফাস, তো ইয়া জবর তোয়াই, তো জবর তা, ওয়াও শিন পেশ উস, কাফাস, কাফাস তোয়াই, কাফাস তোয়াই, কাফাস তোয়াই তাউস, কাফাস তোয়াই তাউস। হ্যাঁ, অনেক হার্ড শব্দগুলো ভালো করে লিখবেন যাতে স্পেলিং ভুল না হয়, অক্ষর ভুল না হয়, অক্ষর ছাড়া পড়ে না। দেখেন লাস্ট যেটা 10 নম্বর, 10 নম্বর, 8 নম্বর শব্দটি হলো এখানে মিম সিন জবর মাস, লাম ইয়াজের লি, নুন জবর না, মাস লিনা, মাস লিনা, মাস লিনা। এরপরে দেখেন নিচের লাইনে আপনারা দেখেন, তো আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন আরবি, আমি আরবি বলছি কিন্তু আর আরবিগুলো আপনারা লিখবেন, অন্য কোনোগুলো না, ওর আরবিগুলো লিখলেই হয়ে যাবে। এই শব্দটি হলো কাফ জবর কাফ, ফে শিন জবর ফাঁস, কাফাস, তয়াজের তি, কাফাস তি, তয় ওয়া পেশ তু, তয় পেশ তু, ওয়াও শিন পেশ উস, কাফাস তি তুষ, কাফাস তি তুষ। এবং লাস্ট যে শব্দটি হলো, লাস্ট যে শব্দটি হলো সেটা হলো মিম রে জবর মার, তয় ওয়া পেশ তু, সিন জবর সা, মার তু সা, মার তে ওয়া পেশ তু, মার তু সা, মার তু সা। তো আপনারা বাংলাগুলা লাগবে না, আপনি এই আরবিগুলা, আরবি ওয়ার্ডগুলা আপনি লিপিবদ্ধ করবেন। এবং আমি যেইভাবে বলেছি লাস্ট একটি শব্দ রয়েছে, আপনারা চাইলে সেটাও লিখতে পারেন, কাফ তজের কিত, মিম ইয়াজের মি, রে জবর রা, কিত মিরা, কিত মিরা। ওই যে শব্দগুলো রয়েছে ওই শব্দগুলো আপনি একটি আমি আবারও বলছি আমলের নিয়ম, ওই শব্দগুলো আপনি একটি কাগজের মধ্যে লিপিবদ্ধ করবেন, লিখে নেবেন। তারপর যে বাচ্চাকে যেখানে যে দুলনাতে রাখা হয় ওই বাচ্চার মাথার নিচে ওই কাগজগুলো রাখবেন। আলহামদুলিল্লাহ এইভাবে যদি আমল করেন কয়েকদিনের ভিতরে আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই islamic talents নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন, কারণ আমার পেজটি একদম নতুন, সেজন্য একটু সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেল একটু পুরাতন, সেজন্য ইউটিউব চ্যানেলে মোটামুটি গ্রো হয়েছে এবং ফেসবুক চ্যানেল একদম নতুন খুলেছি, সেজন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে আমাকে হেল্প করবেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামিক ভিডিও দেখার জন্য। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, সকলের সাথে আমি সকলের সাথে দোয়া করবো এবং আপনারা সকলেই আমার।